ক্ষমতাচ্যুত শেখ হাসিনার চার মেয়াদে চাটুকার সাংবাদিক হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিলেন মোজাম্মেল বাবু, আহমেদ জোবায়ের, সুভাষ সিংহ রায় ও naimul islam khan. ছাত্র জনতার আন্দোলন নিয়ে বিরূপ মন্তব্য করে গণহত্যায় সমর্থন দিয়েছিলেন তারা। তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় অভিযোগ করা হয়েছে। এই চার উস্কানিদাতাকে বিচারের মুখোমুখি করার জোর দাবি জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিস্তারিত জানাচ্ছেন মানিক শিকদার।
সূচনা বক্তব্য প্রদানের
গণভবনে শেখ হাসিনার সংবাদ সম্মেলন।
আপনি যা যা মিস করেছেন নেত্রী একটু ধরিয়ে দেই।
ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত এই সংবাদ সম্মেলনগুলোতে চাটুকারিতার জন্য উপস্থিত থাকতেন ৭১ টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু,
আমাদের স্বীকার করতেই হবে মাননীয় প্রধানমন্ত্রী যে ডক্টর ইউনূসের বিষয়টি আমরা সাংবাদিক সমাজরা যথেষ্ট এক্সপোজ করে তুলতে পারছি না। তার যে অপরাধের মাত্রা অনেক বিস্তৃত।
সময় টিভির সাবেক ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জুবায়ের, abnews24.com সম্পাদক সুভাষ সিংহ রায় এবং দৈনিক আমাদের নতুন সময়ের সম্পাদক naimul islam khan.
মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতি প্রার্থনা। আমরা এই অনুষ্ঠান শুরু করব।
চাটুকারিতার পুরস্কার হিসেবে naimul islam খানকে শেষ পর্যন্ত প্রেস সচিবের দায়িত্ব দেন শেখ হাসিনা।
শুরু করার সময় এই সম্মেলন শুরু করার জন্য
এমেরিটাস এডিটর naimul islam খানকে আপনার প্রেস সচিব হিসেবে নিয়োগ দেওয়ায় এডিটার্স গিল্ড এবং বৃহত্তর সাংবাদিক সমাজের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
আমার প্রশিক্ষণ চলছে। আমার আজকের সংবাদ সম্মেলনে প্রথমে মাননীয় প্রধানমন্ত্রী সূচনা বক্তব্য প্রদান করবেন এবং এর পরে শুরু হবে প্রশ্ন পর্ব।
দেশের কোনো সমস্যাই দেখতেন না এই চার সাংবাদিক। তাদের প্রশ্নে শুধু শেখ হাসিনারই জয়গান শোনা যেত।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এবার প্রথমবারের মতো ৮ জন সম্পাদক এবং অন্তত ৫০ জন সাংবাদিক আমরা আপনার এই এন্টোরেজ এবং কাভারেজের জন্য ছিলাম।
ছাত্র জনতার আন্দোলনের সময় গুলিতে নিহত হন অনেকেই। গণহত্যার সমর্থনে প্রকাশ্য অবস্থান নেন এই চার সাংবাদিক। গণহত্যায় সমর্থন দেয়ায় তাদের বিচার চান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
যারা অন্যায় করেছে তার বিচার আমি কেন, সবাই চায়।
ভালো দিকে সাংবাদিকদের যেমন রোল থাকে, খারাপ কোনো কিছুতে অবশ্য সাংবাদিকদের বা মিডিয়ার রোল থাকে।
প্রচলিত আইনে তার শাস্তি হওয়া উচিত, অবশ্যই শাস্তি হওয়া উচিত।
চার সাংবাদিকের নির্লজ্জ দালালির কারণে সাংবাদিকতা পেশার মান ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও মনে করেন তারা।
সাংবাদিকদের মধ্যেও যদি কিছু ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে সুষ্ঠু বিচারের মাধ্যমে তারাও সতর্ক হয়ে যাবে যেন ভুল কিছু না হয়।
ভালো কাজ করলে ভালো কাজের ফল পাবে, খারাপ কাজ করলে খারাপ কাজের ফল পাবে।
পেশার মান বাড়াতে এই চার সাংবাদিকের মতো আরও যারা আছেন তাদেরও বর্জন করতে হবে বলে মত তাদের।